আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে Tech bangla 7-এর পক্ষ থেকে সিআরটি টিভির পাওয়ার সাপ্লাই A to Z। আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আর কোনো ভিডিও দেখতে হবে না, পুরো ভিডিওটা দেখবেন, পাওয়ার সাপ্লাই নিয়ে কোনো সমস্যা থাকবে না। সর্বপ্রথম দেখবেন মেন ফিল্টার ক্যাপাসিটার 250 থেকে 300 ভোল্টেজ আছে কি না। অবশ্যই সিআরটি টিভির কাম করলে 200 ওয়াট সিরিজ বাল্ব দিয়ে কাম করবেন, 200 ওয়াট দিয়ে কাম করবেন। মেন ফিল্টার ক্যাপাসিটি 250 থেকে 300 ভোল্টেজ যদি থাকে তাহলে আপনার ডায়োড, ফিউজ, এসি কর্ড, সুইচ সব ঠিক আছে। এরপর দেখার পরে 100 ভোল্টেজ আছে কিনা। এটা 100 ভোল্টেজ নাই, সীমিত ভোল্টেজ দেখায়, 30-35 ভোল্টেজ দেখায়। এরপরে দেখবেন এই জায়গা দুইটা রেজিস্ট্যান্স আছে, 120 কিলো দুইটা রেজিস্ট্যান্স আছে। মেন ফিল্টারে পজিটিভ হয়ে অসিলেশন তৈরি করছে এটা দিয়ে। অবশ্যই দেখে নেবেন, এটা যদি ঠিক থাকে এই তাহলে দুই রেজিস্ট্যান্সের মাথায় ভোল্টেজ পাবেন। ভোল্টেজ যদি একেবারে শো না করে তাহলে রেজিস্ট্যান্স কাটা থাকতে পারে, বা রেজিস্ট্যান্সের বাইরে আপনার 1015, জেনো ডায়োড, 3807 এগুলি শর্ট থাকলে ভোল্টেজ বসে যাবে। অনেক সময় রেজিস্ট্যান্স ভালো থাকলে ভোল্টেজ দেখায় না। এই রেজিস্ট্যান্স দুটি খুলে মেপে নেবেন। এরপরে 100 ভোল্টেজ তারপরেও না, এই জায়গায় ভোল্টেজ ঠিক আছে, 100 ভোল্টেজ প্রবলেম। ফ্লাইব্যাক থেকে রেজিস্ট্যান্সটা খুলে দিবেন। ফ্লাইব্যাকের ভোল্টেজ লাইনের রেজিস্ট্যান্স আছে একটা, রেজিস্ট্যান্সে এক মাথা খুলে দিবেন। দেওয়ার পরে আরেকবার মেপে দেখুন 100 ভোল্টেজ আছে কি না। না, 100 ভোল্টেজ নাই, ওই 20-30 ভোল্টেজই দেখায়। তার মানে ফ্লাইব্যাক আউটপুট সব ঠিক আছে, ভোল্টেজ নাই। একটু হিসাব করে কাম করলে কামের কোনো সমস্যা হয় না, আমি যতটুকু জানি আমার কাজের অভিজ্ঞতায়। সুন্দর করে সাগার দিয়ে কাম করবেন। এমনকি টিভির বোর্ডের অবস্থা খুব খারাপ, একবার দুইবার পার্স খুললেই পিন চটে যায়। ব্যাস, রেজিস্ট্যান্স খুলে নিয়েছি। এবার দেখি ভোল্টেজের অবস্থা কি। নাই, ফ্লাইব্যাক সমস্যা না, এটা সমস্যা এই সাইডে।
ভোল্টেজ একই। অনেক সময় দেখা যায় কি একটা ভিআর আছে 202 বা 222, এই 202 222 ভিআরের সমস্যা থাকলেও কিন্তু ভোল্টেজ ওঠে না। আবার ক্যাপাসিটারগুলো দেখবেন ফুলে গেছে কিনা, ক্যাপাসিটারগুলি বাস্ট হয়েছে কিনা, বা মাথা ফুলে গেছে কিনা, বা লেগ পচে গেছে কিনা। এখনকার পার্টসপাতিতে গুণগত মান খুব খারাপ। আমরা প্রথমে ভিআরটা চেঞ্জ করে দেখি। 222, আমি 222-এর জায়গায় বেশিরভাগই 1K resistance লাগিয়ে দিই, এটাই ভালো হয়, কারণ বর্তমান ভিআরের অবস্থাও খারাপ, মার্কেটের কোনো পার্টসই ভালো না, দাম বেশি অথচ পার্টস ভালো না। আমি এখানে একটা ভিআর লাগিয়ে দেবো, এই ভিআরের পরিবর্তে রেজিস্ট্যান্স লাগিয়ে দেবো 1 কিলো। 1 কিলো রেজিস্ট্যান্স লাগালে অ্যাকুরেট 100 ভোল্টেজ বেরোবে। এ জায়গায় ভিআরের 3 লেগ 2 লেগ শর্ট করা আছে, ওই 2 লেগের শর্ট মাথার থেকে বাকি আর এক মাথা আছে, এই দুই মাথায় একটু 1 কিলো রেজিস্ট্যান্স লাগিয়ে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিতে ভুল করবেন না, লাইক দিলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। সিআরটি টিভি আসলে শেষ পর্যায়ে, আর কয়দিন চলে কেমনে পাবো। এ জীবনে তো কাজের পরিবর্তন বহুত দেখলাম, সাদা কালো টিভি, সিডি, ডিভিডি। তবে সাদা কালো আগের মডেলে যেসব টিভিগুলি ছিল, কালারের সাথে কালার টিভির সাথে অনেক জটিল, যারা করেছেন তারা ভালো জানেন। রেজিস্ট্যান্স 1 কিলো রেজিস্ট্যান্স, এর কালার খয়েরি কালো লাল। আর এই জগতে কাজ করলে অবশ্যই রেজিস্ট্যান্সের মান না জানলে শেখার চেষ্টা করবেন। এখন তো অ্যান্ড্রয়েড মোবাইলের যুগ, রেজিস্ট্যান্সের মান শেখা খুবই সহজ, অ্যাপসের মাধ্যম দিয়ে শেখা যায়। 1 কিলো রেজিস্ট্যান্স লাগিয়ে দিলাম ভিআরের পরিবর্তে। ভিআরের জায়গায় আমি সবসময় 1 কিলো রেজিস্ট্যান্সই বেশি লাগাই, অ্যাকুরেট থাকে ভোল্টেজটা। আর ভিআর অনেক সময় ভোল্টেজ কম বাড়ে, কমে বাড়ে, যদি ভোল্টেজ বেড়ে যায় আউটপুট নষ্ট হয়, ভার্টিক্যাল আইসি নষ্ট হতে পারে, সাউন্ড আইসি নষ্ট হয়, অনেক সময় জঙ্গল নষ্ট হয়। বেশিরভাগই 1 কিলো লাগাই। এই যে 100 ভোল্টেজ, ভালো করে দেখুন, এটা ভিআর প্রবলেম ছিল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিতে ভুল করবেন না। লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ও সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
টিভি যদি ওকে থাকে, চ্যানেল বক্সের 5 নম্বর পিনে এই যে ভোল্টেজ পাবেন 5 ভোল্টেজ, হ্যাঁ 5 ভোল্টেজ উঠছে, তার মানে টিভি এটা স্টার্ট হয়েছে। টিভি স্টার্ট না হলে চ্যানেল বক্সের পিনে ভোল্টেজ আসবে না। চ্যানেল বক্সের 5 নম্বর পিনে ভোল্টেজ উঠলে জানবেন টিভি স্টার্ট হয়েছে, তার মানে টিভি ওকে, শুধু ভিআরটি নষ্ট ছিল। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে সিআরটি টিভি নিয়ে সমস্যা থাকবে না। সর্বপ্রথমে দেখবেন 220 ভোল্টের মাথায় হালকা ভোল্টেজ থাকলে থাকতে হবে। ভোল্টেজটা যদি থাকে তাহলে এই সাইড ওকে, এই সাইডে কোনো সমস্যা নাই। আপনার 10-15 ট্রানজিস্টার, 3807, জেনার ডায়োড সব ঠিক আছে, রেজিস্ট্যান্স সব ঠিক আছে। এদিকে কোনো কিছু শর্ট থাকলে আপনি 120 কিলো রেজিস্ট্যান্সের মাথায় ভোল্টেজ পাবেন না। আর যদি এদিকে ঠিক থাকে অবশ্যই ভোল্টেজ পাবেন। তার 120 কিলো দুটি রেজিস্ট্যান্সের মাথায় যদি ভোল্টেজ না পান তাহলে টিভি স্টার্ট হবে না, ক্যাপাসিটার ভোল্টেজ ধরে রাখবে। ভোল্টেজ না ছাড়াই কেউ ক্যাপাসিটারে হাত দিবেন না, মারাত্মক শর্ট করবে। একেবারে সহজে বুঝে দিলাম, সিম্পল। এই সাইডের প্রবলেম থাকলে আপনার 120 কিলো রেজিস্ট্যান্সের মাথায় ভোল্টেজ পাবেন না। আর বেশিরভাগই যদি ইনপুট শর্ট থাকে, ইনপুট ট্রানজিস্টার ফিউজ কেটে যাবে বা সিরিজ বাতি ফুল জ্বলে যাবে। ডায়োড শর্ট থাকলেও সিরিজ বাতি জ্বলবে, ডাইরেক্ট দিলে হয়তো ফিউজ কেটে যাবে। এই সাইডে ক্যাপাসিটারগুলি ভালো করে দেখবেন, এমনকি ক্যাপাসিটারের লেগ বসে যায়, পার্সপাতির লেগ বসে যায়, কারণ সবই লোহার, তামা দিয়ে তো তৈরি হয় না। এই জায়গায় ডায়োডগুলো দেখে নেবেন। অনেক সময় 12 ভোল্টে যদি তৈরি না হয়, 12 ভোল্টের ক্যাপাসিটার দিয়ে ফেলে দিবেন। অনেক সময় সাউন্ড যদি দেরিতে আসে, সাউন্ডের ক্যাপাসিটারটি ফেলে দিবেন। সিআরটি টিভি ক্যাপাসিটার প্রবলেমই বেশি হয়। আর এখন তো ছোটোখাটো একটু প্রবলেম হলেই কেলি লাগাই দেয়, পাইছে একটা বাংলা পার্টস কেলি, কেলি লাগালে টিভি, ওই টিভি আর ভালো চলে না। সবসময় অরিজিনালভাবে ঠিক করার চেষ্টা করবেন। কিন্তু ভার্টিক্যালে 25 ভোল্টেজ থাকতে হবে, নিম্ন 25 ভোল্টেজ থাকতে হবে ভার্টিক্যালে। সাউন্ড এসিতে 12 ভোল্টেজ বা 10 থেকে 12, অসিলেশন 12 ভোল্টেজ থাকতে হবে। এই ভোল্টেজগুলো যদি কম থাকে তাহলে জানবেন ক্যাপাসিটার সমস্যা আছে। এই ভোল্টেজগুলো অ্যাকুরেট না থাকলে টিভি চলবে না, ভার্টিক্যাল প্রবলেম দেখাবে না, সাউন্ড প্রবলেম দেখাবে। এই ক্যাপাসিটারগুলো ভালো করে দেখবেন।
ওই দেখুন ভার্টিক্যালে থাকবে 25 ভোল্ট, সাউন্ড এসিতে থাকবে 12 ভোল্ট, অসিলেশন ভোল্টেজটাও 11 থেকে 12 ভিতরে থাকতে হবে, নাহলে টিভি স্টার্ট হবে না। 100 ভোল্টেজ হলেও টিভি স্টার্ট হবে না 12 ভোল্টের সমস্যা থাকলে। 105 ভোল্ট মতো আছে, ঠিক আছে। প্রতিটি কাজ ঠান্ডা মাথায় করবেন, কারোর ভরসায় থাকবেন না, নিজেই চেষ্টা করবেন। পার্টসপাতিগুলো সুন্দরভাবে খুলবেন, সুন্দরভাবে লাগাবেন, নিজেই চেষ্টা করবেন। আর একজনের ভরসা মাথায় ঢোকালেই আপনার কাজ হবে না, কাজ শেষ। যে অমুকজনের কাছে নিয়ে যায় বা আমার উস্তাদের কাছে নিয়ে যায় বা আরেকজনের কাছে নিয়ে যায়, এই কাজ করবেন না, নিজেই চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে। কি আছে জায়গা, কি পার্টস আছে, কয়েকটা ক্যাপাসিটার, ডায়োড, একটা ভিআর, 1800, 1815, 1015, 3807, এই তো পার্টস, আর কি আছে? এগুলো দেখলে পাওয়ার সাপ্লাই পাবে ইনশাল্লাহ। ফিলাই ব্যাক সমস্যা থাকলে রেজিস্ট্যান্সের মাথায় ভোল্টেজ পাবেন না, রেজিস্ট্যান্স খুলে দিলে 100 ভোল্টেজ পাবেন। রেজিস্ট্যান্স লাগানোর পর যদি ভোল্টেজ না থাকে, আউটপুটের মাঝের পিনটা খুলে দেবেন। আউটপুটের মাঝের পিন খুলে দেওয়ার পর যদি ভোল্টেজ আসে তাহলে আউটপুট খারাপ, আর আউটপুটের মাঝের পিন খুলে দিলে যদি ভোল্টেজ না আসে তাহলে ফিলাই ব্যাক খারাপ। এই তো পাওয়ার সাপ্লাই। কি আছে পাওয়ার সাপ্লাই ভিতরে একটু সাহস করে দেখলে হয়ে যায়। পাওয়ার সাপ্লাই, চায়না টিভির পাওয়ার সাপ্লাই খুব ইজি। বেস বোর্ডেও সমস্যা আছে, হয়তো কোনো রেজিস্ট্যান্স খারাপ আছে, বা ফিলাই ব্যাগের পাশে একটি 250 ভোল্টের ক্যাপাসিটার থাকে, এটা খারাপ থাকলেও এই সমস্যা দেখায়, কালারের সমস্যা, কালার ঠিক থাকে না, ফিলাই ব্যাগ থেকে আলো মাইনাস করলেও আলো থাকে। এই পাওয়ার সাপ্লাই একটু মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগী হবেন কাজের প্রতি, কারোর কোনো ভরসায় থাকবেন না।